জেলার একমাত্র শিক্ষক হিসেবে দ্রোণাচার্য অ্যাওয়ার্ডে সম্মানিত হলেন বাণিজ্য বিভাগের শিক্ষক, গর্বিত গোটা বিদ্যালয় সহ গোটা জেলা। দ্রোণাচার্য অ্যাওয়ার্ডে ভূষিত হলেন শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের বাণিজ্য বিভাগের শিক্ষক জয়ন্ত ঘোষ। টেকনো ইন্ডিয়া নামে একটি সংস্থার উদ্যোগে স্কুল শিক্ষা কেন্দ্রে অসামান্য অবদানের জন্য রাজ্যের বেঙ্গল বোর্ডের 500-র বেশি অন্যতম সেরা শিক্ষক ও শিক্ষিকাদের দ্রোণাচার্য সম্মানে ভূষিত করা হয়। এই সম্মান মূলত পান রাজ্যের সেরা প্রধান শিক্ষক শিক্ষিকারা, রাজ্যের সেরা বিজ্ঞান শিক্ষক ও শিক্ষিকারা, রাজ্যের সেরা কলা বিভাগের শিক্ষক এবং শিক্ষিকারা। এছাড়াও পান রাজ্যের সেরা বাণিজ্য বিভাগের শিক্ষক শিক্ষিকারা। এই সম্মান এবার প্রদান করা হলো নদিয়া জেলার বিষয় ভিত্তিকভাবে আলাদা আলাদা করে 6 জন শিক্ষক শিক্ষিকাকে, যাদের মধ্যে রয়েছে কল্যাণী, পলাশী, এছাড়াও বিভিন্ন জেলার প্রান্ত থেকে বাংলা, ভূগোল, অর্থনীতি, বাণিজ্য ছাড়া আরও দুটি মিলিয়ে মোট 6টি বিষয়ের উপরে শিক্ষক শিক্ষিকাদের এই সম্মান প্রদান করা হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি, প্রাক্তন সভাপতি ও আরও একাধিক বিশিষ্ট ব্যক্তিরা।
বিষয়টা টেকনো ইন্ডিয়া গ্রুপ, টেকনো ইউনিভার্সিটির ওদের ক্যাম্পাসে ওরা এই বছর সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং কিছু সহকারী শিক্ষকদের ওরা পুরস্কার দেওয়ার জন্য মনোনীত করেছে। প্রধান শিক্ষকের সংখ্যা প্রায় 100-র কাছাকাছি এবং 250 প্লাস সহকারী শিক্ষক সারা রাজ্য জুড়ে। সেখান থেকে আমাদের শান্তিপুরের রঘু স্কুলের আমাকে ওরা মনোনীত করেছিল। বিষয়টা হচ্ছে ওরা এইচএস সেকশনের বেশ কিছু সাবজেক্ট ওয়াইজ টিচারকে সিলেক্ট করেছে, ওদের দ্রোণাচার্য সম্মান প্রদান করেছে ওদের নিজস্ব ক্যাম্পাসে। আগামী ভবিষ্যতে যাতে ছাত্রদের, বিশেষ করে উচ্চ মাধ্যমিক পাশের পর যে ছাত্ররা বিভিন্ন হায়ার এডুকেশনের জন্য তারা কী করবে না করবে এই চিন্তাভাবনার জন্য প্রাইভেট ইউনিভার্সিটি এবং গভর্নমেন্টের এই বিভিন্ন শিক্ষকদের নিয়ে একটা পরিবার তৈরি করতে চাইছে। এখানে যে ছাত্রদের আগামী ভবিষ্যতে তাদেরকে একটা দিশা, সঠিক দিশা দেখানোর জন্য।
আপনাকে কিভাবে মনোনীত করলো এবং কিভাবে জানতে পারলেন?
দেখুন, আমাকে ওভার ফোনে যখন ইউনিভার্সিটি থেকে ফোন করা হয়েছিল যে এরকম আপনার নাম সিলেক্ট করেছে, তো আপনি আমাদের এখান থেকে একদিন আসবেন। সেটা হচ্ছে গুরু পূর্ণিমার দিন ছিল, that is 15ই নভেম্বর।
মানে রাসযাত্রার দিন।
হ্যাঁ, 15ই নভেম্বর। প্রথমে ওরা 14ই নভেম্বর কিছু প্রধান শিক্ষকদের সম্মান প্রদান করে এবং 15ই নভেম্বর আমাদের ডাকায়। আমি তখন বললাম যে এরকম আপনাদের এরকম দিকে পাঠান, পাঠিয়েছিল। তারপরে আমরা ওখানে যাই আমাদের যথেষ্ট সম্মানের সঙ্গে।
কোথায় হয়েছে এটা?
টেকনো ইন্ডিয়ার ইউনিভার্সিটি সল্টলেক ক্যাম্পাস।
সল্টলেকে। আচ্ছা, মূলত এই দ্রোণাচার্য অ্যাওয়ার্ডটা কিসের উপর ভিত্তি করে দেওয়া হয়?
মানে কোন সাবজেক্টের ওপর পেলেন আপনি?
বিভিন্ন সাবজেক্টের বিষয়ের উপর বিভিন্ন টিচারকে সিলেক্ট করা হয়েছে। আমাকে আমার বাণিজ্য শাখায় কমার্স সাবজেক্ট ছিল, তার উপর কী করে
না, বাণিজ্য শাখার তো অনেক টিচার রয়েছেন, তাদের মধ্যে
না, বাণিজ্য শাখার টিচারই হন, মানে অ্যাকচুয়ালি কমার্স সাবজেক্টের অ্যাকাউন্টেন্সি।
না, প্রতিটা স্কুলেই তো থাকেন কমার্স সেকশনে, তা আপনাকে কেন হঠাৎ ওরা মনোনীত করলো সেটাই?
হ্যাঁ, সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু বিভিন্ন ওরা পশ্চিমবঙ্গের নদিয়া জেলা থেকে শুধুমাত্র 5 জন টিচারকে সিলেক্ট করেছে, আর টোটাল ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় 250 প্লাস টিচারকে সিলেক্ট করেছে।
সেখানে এই যে মানে এই অর্থনীতির ওপরে যে অ্যাকাউন্টেন্সির ওপর যে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেয়েছেন, সেখানে আপনি ছাড়া আর কজন পেয়েছে?
অ্যাকাউন্টেন্সি বা ওখানে আমাদের নদিয়া থেকে অ্যাকাউন্টসে মানে কমার্সের ওপর আমার একা, আর ওদিকে জিওগ্রাফি ছিল, ফিজিক্স ছিল, বাংলা ছিল, 5 জন 6 জন টিচার ছিল।
একটা কথা বলবো স্যার, এই স্কুলের কথা দিয়েই বলি, এই স্কুলে একটা সময় কমার্সের বা এই অ্যাকাউন্টেন্সি বলুন, তার একটা বহু চল ছিল, কিন্তু তারপরের থেকে দেখা গেছে যে বিভিন্ন ক্ষেত্রে ছাত্রছাত্রীরা তারা ওয়াকিবহল হয় না বা তারা পড়াশোনা করতে চায়নি এই অর্থনীতি নিয়ে। সেক্ষেত্রে যেরকম উচ্চতর শিক্ষাতেও একটা ব্যবস্থা ছিল ইকোনমিক্সের আসার, কিন্তু সেখানে ছাত্ররা আসতো না। সেই জায়গা থেকে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পাওয়া এবং এই যে নতুন করে শিক্ষাবর্ষ শুরু বা আগামীতে যারা পড়াশোনা করবে, সেক্ষেত্রে কি মনে হয় না যে এবার আরও সংখ্যা বাড়বে, অর্থাৎ ইকোনমিক্স নিয়ে পড়ার সংখ্যা বাড়বে মিউনিসিপ্যাল স্কুলে?
দেখুন, শুধু ইকোনমিক্স না, অ্যাকচুয়ালি কমার্সের আপনি মানে আমাদের অ্যাকাউন্টেন্সি আছে, কস্টিং আছে, বিশেষ করে ট্যাক্সেশন আছে, এই যে সাবজেক্টগুলো আছে, বা ব্যাংকিং সেক্টরে সার্ভিসের জন্য যে সমস্ত রিলেটেড ম্যাটারগুলো আছে সেগুলো এখানে আছে। এটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য কমার্স খুবই বেটার। বাট ছাত্ররা বা সমাজে যেটা এখন মেন চাহিদা ছিল সরকারি চাকরি মানে স্কুলের চাকরি, ঠিক আছে, একটা এসএসসি বেস চাকরি। সেই এসএসসি বেস চাকরি খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে যে সেখানে স্বাভাবিকভাবেই উচ্চ মাধ্যমিক সেকশানে কমার্সের টিচার সংখ্যা কম, ইকোনমিক্সের টিচার একটা স্কুলে একটাই লাগে, ফলে দেখা যাচ্ছে এই পোস্টগুলো খুব কম থাকে, যার ফলে আস্তে আস্তে এই দিকটা পল সায়েন্সের টিচার কম লাগে, একটা স্কুলে একটাই লাগে। এইগুলোর জন্য দেখা যাচ্ছে ছাত্রদের মধ্যে একটা ইচ্ছাটা যে এই সাবজেক্টটা নিয়ে পড়বো আমি, এসএসসিতে চান্সটা সিটটা কম থাকবে, তাহলে এসএসসিতে যেতে পারবো না, এই জন্য একটু নেগলিজেন্সির জায়গায় চলে গেছে। বাট যেহেতু এখন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাটা নিয়মিত হচ্ছে না, সেই হিসাবে আমি বলবো যে আদার্স কম্পিটিটিভ পরীক্ষার জন্য কমার্স কিন্তু খুব বেটার, অন্যান্য সব সাবজেক্টই বেটার অবশ্যই, কিন্তু কমার্সের ক্ষেত্রে আমাদের সুবিধা হচ্ছে ম্যাথ প্লাস ইংলিশ দুটোর কম্বিনেশন খুব হাই, খুব ভালো, সেক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষায় অনেক এগিয়ে থাকার সুবিধা হয়।
বিষয়টা হচ্ছে, আমাদের বিদ্যালয় শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুলের হিসাবশাস্ত্রের শিক্ষক জয়ন্ত ঘোষ স্যার দীর্ঘদিন ধরে এখানে শিক্ষাদানে ব্রত আছেন। উনি সারা রাজ্যের মধ্যে যে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি গ্রুপ, তো তারা আমার জেলার মধ্যে আমার বিদ্যালয়ের শিক্ষককে হিসাবশাস্ত্রের সেরা শিক্ষক হিসাবে সম্মানিত করেছে। এটা আমার বিদ্যালয়ের গর্ব। আমরা প্রত্যেকেই, প্রত্যেক শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্র, অভিভাবক এবং প্রাক্তনী যারা আছে, তারা প্রত্যেকেই এই বিষয়ে আমরা গর্বিত। শুধু গর্ব নয়, মানে এর সঙ্গে সঙ্গে আমাদের দায়িত্ববোধটা আরও বেড়ে গেছে। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা একটা জিনিস খুব ভালো লেগেছে যে কোনো রকম রেকমেন্ডেশন ছাড়া, কোনো রকম ইন্টারফারেন্স ছাড়া, স্কুলের কাছে কোনো তথ্য নেই বা কোনো রেকমেন্ড অ্যাপ্লাই করা নেই, সেই জায়গায় আমার বিদ্যালয়ের একজন শিক্ষক যে এত বড় জেলার মধ্যে একজন সম্মান পেয়েছেন, তাতে আমরা খুব গর্বিত। আর দায়িত্বটা বলতে শান্তিপুরের সমাজের যে ছাত্রছাত্রী আছে তাদের কাছে একটা বার্তা যে তারা যেন এই হিসাবশাস্ত্র বা বাণিজ্য বিভাগের প্রতি আরও আগ্রহ নিয়ে আসুক এবং তার ব্রাইট প্রসপেক্ট আছে কিন্তু। কেননা একটা জিনিস দেখুন, গভর্নমেন্ট স্কুল অথচ প্রাইভেট সংস্থাগুলো এইরকম সম্মানে পুরস্কৃত করছে, অর্থাৎ একটা ইনক্লুসিভ অ্যাপ্রোচ চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে সারা বিশ্বের যে কর্পোরেট গ্লোবালাইজেশনটা এসে গেছে, সেখানে কিন্তু এখন বাণিজ্য বিভাগের ডিমান্ড কিন্তু খুব বেশি। এখন প্রতিবন্ধকতাটা কোথায়? কেননা আমরা প্রত্যেক অভিভাবকই কিন্তু একটা জায়গায় পড়ে থাকি যে বাচ্চাটা যখন 5-এ পড়ছে তখন তাকে একটা গোল সেট করে দিচ্ছে, এই হয় ডাক্তার বা হচ্ছে ইঞ্জিনিয়ার বা টিচার বা কোনো ক্লার্ক বা এরকম ধরনের একটা করে ফিক্স করে দিচ্ছে। কিন্তু একজন এন্টারপ্রেনার হওয়া বা তার একটা স্টেক হোল্ডার হওয়া বা সেই সমস্ত ক্ষেত্রে আরও বড় জায়গায় পৌঁছে যাওয়া, সেই ব্যাপারে কিন্তু আমাদেরও ঘাটতি আছে। সেই জন্যে আমি ছাত্র সমাজ, অভিভাবকদের কাছেও আবেদন রাখছি যে আপনারাও এগিয়ে আসুন শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ে, যাতে বাণিজ্য বিভাগের ছাত্র সংখ্যা অনেক বৃদ্ধি পায় এবং আমাদের দ্রোণাচার্যের উপাধিতে ভূষিত মাস্টারমশাই জয়ন্তবাবু সেই ছাত্রছাত্রীদেরকে আরও কিছু দিয়ে সমৃদ্ধ করুক এবং তারা আগামীতে দেশ বা রাজ্য বা বিশ্বের দরবারে আরও এগিয়ে নিয়ে যায়।
আপনার নাম, ডেজিগনেশন করলেন।
আমার নাম সুখদেব কুণ্ডু, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, শান্তিপুর মিউনিসিপ্যাল।
Big news, সবার আগে সবার সাথে।